দুস্থ এক ছাত্রীর পড়াশোনার খরচ বহনের আশ্বাস দিলেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন। দশম শ্রেণীতে পাঠরতা আলসারা খাতুন নামে ওই ছাত্রীর বাড়ি দেওতলা এলাকায়। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্যার কাছ থেকে ওই ছাত্রীর পরিবারের আর্থিক দুরবস্থার কথা জানতে পেরে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন। বৃহস্পতিবার তার অফিসে ওই ছাত্রীর পরিবারকে ডেকে জামা কাপড় এবং আর্থিক সাহায্য তুলে দেন তিনি। জানা গিয়েছে, ওই ছাত্রীর বাবা কয়েক বছর থেকে নিরুদ্দেশ, মা পক্ষাঘাতগ্রস্ত, কোনো কাজকর্ম করতে পারেন না। এমতো অবস্থায় দিদিমার বাড়িতে থেকে কোনো রকমে দিন কাটিয়ে পড়াশুনো করছে সে। এত প্রতিকূলতার মধ্যেও পড়াশুনোর নেশা আটকাতে পারেনি আলসারা খাতুনকে। নিয়ম করে পড়াশুনো চালিয়ে আগামী বছর কাটনা তরিকুল্লা সরকার হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে আলসারা। তার এই লড়াইকে কুর্নিশ জানিয়ে তার পাশে দাঁড়ানোর আশ্বাস দেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন।
আমার পঞ্চায়েত সমিতির মেম্বার আমার দিদি মিনতি ঘোষ দেওতলা জিপি, ওনার মাধ্যমে জানতে পারলাম যে আলমারা নামক যে মেয়েটা আছে, সহায় সম্বলহীন অসহায় মেয়েটা, ওনার বাবা থেকেও নাই, ফ্যামিলিতে রোজগারের কেউ কোনো লোক নেই, তারা তিন বোন। এবং মেয়েটি শুনলাম আগামী দিনে 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। আমি দিদির কথা সাড়া দিয়ে পঞ্চায়েত সমিতির মেম্বার আমাকে বলেছিলেন, আমি ওনাদের ডেকেছিলাম আজকে। আমি আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সভাপতি হিসাবে এটুকু আমি আশ্বাস দিলাম এবং বললাম যে 2026 সালে মেয়েটি মাধ্যমিক পরীক্ষা দেবে এবং মাধ্যমিক পরীক্ষার জন্য যা যা প্রয়োজন, পড়াশোনা থেকে শুরু করে ওর টিউশনি থেকে শুরু করে বইপত্র থেকে শুরু করে ওনার যা দরকার লাগবে আমি সেটা দায়িত্ব নিলাম এবং দত্ত নিলাম। আর আমি চাইছি এরকম দুস্থ মেয়েরা উঠে আসুক, ভালো রেজাল্ট করুক, ভালো ফলাফল করুক। তার জন্য আমি আগামী দিনে মেয়েটা যেন ভালো থাকে, তার সুস্থতা কামনা করে তার পুরো দায়িত্বটা আজকে আমি নিলাম।
এদিকে পঞ্চায়েত সমিতির সভাপতির থেকে এই সহায়তা পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ওই ছাত্রীর পরিবার।
আমি ওই জন্য এসেছিলাম, মেয়েদের তিনটা মেয়ে আছে সেজন্য এসেছিলাম, ছেলেবেলা পড়ালেখার জন্য এসেছিলাম, কিন্তু দিয়েছে যা হোক এটাই সাহায্য আমি চাচ্ছি।
কেমন লাগছে আপনাকে?
চাঙাগুলো ভালো লাগছে, চাঙাগুলো যেন ভালো করে পড়ালেখাটা করে এটার চেষ্টা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।